وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মোহাব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। প্রাণের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করেন সওয়ার, দরুদ পড়ে সুবহে ও শাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু।
আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদা রহমতে কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا দেশের উত্তরাঞ্চলের পাবনা জেলার চাটমোহর উপজেলার ব্রি রায়নগর নিউ তরুণ যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ভাদ্রের বৈরী আবহাওয়ার মাঝে অনুষ্ঠিত ব্রি রায়নগর স্কুল মাঠে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ হাফিজ মুজাম্মিল হক, সম্মানিত পরিচালক জনাব হাফেজ মাওলানা আলমগীর হোসেন, কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমার অনুজ পাশের জেলা সিরাজগঞ্জের তাড়াশের কৃতি সন্তান জনাব মাওলানা আব্দুল হান্নান জিহাদি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালিমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা আমাকে আপনার মতো করেই আপনার সাথেই বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টির সেরা করে পৃথিবীতে পাঠিয়ে দিয়ে সকল সৃষ্টির মাঝে আমাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে এই পৃথিবীতে যিনি আমাকে পাঠিয়েছেন, যিনি আমাকে ইচ্ছা করলে পরে কুকুর শুকুরের কাতারেও সামিল করাতে পারতেন, কিন্তু তিনি তা না করে আমাকে মানব সৃষ্টির অন্তর্ভুক্ত করে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আবার এই মানব সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ মানুষ তারাই যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা তাওহীদকে বিশ্বাস করে। আমরা 800 কোটি মানুষের এই দুনিয়াতে, যেখানে মাত্র 800 কোটি মানুষের মাঝে 180 কোটি মুসলমান, 180 কোটি মুসলমানের মাঝে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শামিল রেখেছেন। আবারও বলছি আলহামদুলিল্লাহ। মুসলিম পরিবারে জন্ম নেওয়া এটা আমাদের বড় সৌভাগ্যের বিষয়। আমাদের ইসলাম পেতে কঠিন হয়েছে না সহজ হয়েছে? সহজ। মাত্র কদিন আগে আমার দেশের বাইরে চায়নাতে একটা সফর ছিল, চায়না। তো 150 কোটি মানুষ যে দেশে বসবাস করে, 150 কোটি কয় দেশে? এক দেশে। মাঝখানে হংকংটা আছে, হংকং চুক্তিবদ্ধ হয়ে আছে, এরা কিছুদিন পর আবার তারা তাদের সঙ্গে মিশে যাবে। এই বৃহৎ জনগোষ্ঠীর একটা দেশ, সেখানেও প্রায় উইঘুর প্রদেশ সহ, উইঘুর সহ আরো কিছু জায়গায়, সেখানেও 20 থেকে 25 কোটি মুসলমান সেখানে বসবাস করে।
বাকি টোটাল তারা বৌদ্ধ। এরকম করে গোটা পৃথিবীর প্রায় 600 কোটি মানুষ তারা দিন বোঝেই না, ইসলাম বোঝেই না, আখিরাত কি এরা বোঝেই না। আমরা সুন্দর একটি পরিবারে জন্ম নিতে পেরেছি, শুকরিয়া আদায় করব কার? আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলা শুকর আদায় করে নিলাম। সম্মানিত ভাইয়েরা, আমি খুব বেশি লম্বা সময় নেব না। আগামীকালকে।